কোথাও কোনো শান্তি নাই, আল্লাহ তোমার রহম চাই। আমরা সবাই ভাই ভাই, সবার জন্য শান্তি চাই। শান্তির পথে হওয়া আগুয়ান, এক কালেমার মুসলমান। জাকের পার্টি রাজপথে শান্তির সুপথে, গোলাপের সুবাসে শান্তি হাসে, শান্তি হাসে। তোমার আমার ভালোবাসা লাল সবুজের পতাকা। জাকের পার্টির সুপথ সরল সরল শান্তির পথ। মায়ের হাসি বাবার হাসি চাই আল্লাহ বেশি বেশি। আল্লাহ মেহেরবান, ভুল করো না মুসলমান। অলি আল্লাহ বাংলায় বেঁচে যাবে অন্যায়। পুনরায় বলছি, অলি আল্লাহ বাংলায় বেঁচে যাবে অন্যায়। রাজনীতির ছলনা আর না, আর না। রাজনীতির ছলনা আর না, আর না। বাণী হেজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, সতেরো কোটি মুসলমানদের স্বার্থ সংরক্ষণ যদি করতে হয়, অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার এবং তাদের মানবিক অধিকার যদি রক্ষা করতে হয়, কল্যাণ রাষ্ট্র যদি গঠন করতে হয়, তাহলে জাকের পার্টির কোনো বিকল্প নাই।